লিলি একটা খুব সুন্দর ফুল, তবে এই ফুলটা বৃষ্টির জল পড়লেই হয়। তাই দর্শক বন্ধু, বৃষ্টি যে বর্ষাকাল আসার আগে আমাদের প্রস্তুতি নিতে হবে, তাই আমিও প্রস্তুতি নিয়ে নিলাম। দেখছো তো কত সুন্দর সুন্দর হাইব্রিড লিলি আমার কাছে আছে। তো যখন তুললাম দেখছি প্রচুর প্রচুর হয়েছে, তাই সেগুলোকে রক্ষা করার দায়িত্ব তো আমার। তাই চলে এসেছি তাদের খাবার সামান নিয়ে, কিসে কী রোপণ করব, কেমন মাটি তৈরি করব, সম্পূর্ণ থাকছে আজকের ভিডিওতে, তোমরা দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. দেখতেই পাচ্ছ কতগুলো কন্দ পেয়েছি। এই কন্দগুলোকে সুরক্ষিত করে রাখার দায়িত্বই হচ্ছে আমার, তাই এগুলোকে সুরক্ষিত করে রেখেছিলাম প্রায় এক বছর। সেগুলোকে তোলা হলো, পরিষ্কার করা হয়েছে। এবার সম্পূর্ণ ফাঙ্গিসাইড দিয়ে এদেরকে আমি রোপণ করব। মোটা মোটা যেগুলো দিচ্ছ সেগুলো পুরো অ্যামালিলি, আর ছোট ছোট যেগুলো দেখছো রেইন লিলি, হাইব্রিড লিলিও আছে। অবশ্যই বলবো লিলি চাষ করতে গেলে ঝুড়িতে চাষ করবে লিলি, কারণ লিলি খুব সুন্দর ঝুড়িতে হয়। আর কি কি লাগছে তার সঙ্গে দেখো, পাতা পচা সারযুক্ত মাটি, সেই মাটি কিন্তু দীর্ঘ প্রায় 6 মাস আমার গাছতলাতে ছিল, সেটাকে ভালো করে চেলে নিচ্ছি। একদিকটা মোটা সেটাকে রেখে দিলাম। তার সঙ্গে গোবর সার প্রায় 2 ভাগ 3 ভাগ মাটি, পাতা পচা সারের মাটি, আর তার সঙ্গে থাকছে এক ভাগ গোবর সার। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমাকে মাটি প্রস্তুত করতে হবে। চলে এসেছে ঝুড়ি, ঝুড়ির নিচে কিন্তু মোটা মোটা দানাযুক্ত যে মাটিগুলো আছে সেগুলো কিন্তু প্রথমে দিয়ে দিলাম। দেখো আমি কিন্তু ঝুড়িতে চাষ করতে গেলে কিছু দিই না, একদম পুরো ছিদ্রগুলোকে ওপেন রাখি। কেন বলো তো? কারণ প্রচুর হাওয়া বাতাস পাবে, তাহলে শিকড়টা ভীষণই ভালো হবে, কোনো রোগ পোকা আক্রমণ করবে না, একদম নর্মালি লাইফ হবে ওদের। তাই এইভাবে মাটিটাকে মিশিয়ে সুন্দর করে একদম 75 ভাগ মাটি পূর্ণ করে নিতে হবে। হ্যাঁ, তোমরা বলতে পারো যে এত মিহি মাটি পড়ে যাবে না, না পড়বে না। এখান থেকে নিয়ে খানিকটা পাশে রেখে দেবো, যেই রোপণ করে দিয়ে জল দিয়ে দেবো, ব্যাস শক্ত হয়ে গেল, আর এতটুকু বালি মাটি পড়বে না। সেই জন্য এইভাবেই আমি চাষ করি। দেখো এখানে আছে মিশ্র সার আছে, সুপার ফসফেট আছে, পিঁপড়ে তাড়ানোর বিষ আছে, তার সঙ্গে আছে পটাশিয়াম, সব কিন্তু দিতে হবে, তবে কিন্তু লিলি ফুল সুন্দর হবে। দর্শক বন্ধু, তার সঙ্গে থাকছে শুকনো নিম পাতা। নিম পাতা না হলে কিন্তু কোনো ফুল গাছই আমি চাষ করি না। দেখো চলে এসেছে, মাটি পূর্ণ করা হয়ে গেছে, সারগুলো সব দিয়ে দিয়েছি। কী সার দিয়েছি তো তোমাদের বলে দিলাম, সিঙ্গের সুপার ফসফেট, তার সঙ্গে পটাশিয়াম, তার সঙ্গে মিশ্র সার, আর তার সঙ্গে থাকছে নিম পাতা, এগুলো দিয়ে কিন্তু আমাকে এটা রোপণ করতে হবে। অবশ্যই আমাকে রোপণ করতে হবে এই মাসেই। দেখো যথারীতি আমি রোপণ করে দিচ্ছি। অবশ্যই শিকড়টা নিচে দিয়ে ওপরে পেঁয়াজের মতন অংশটাকে ওপরে দিতে হবে। হ্যাঁ, তোমরা বলছো যে এতগুলো, হ্যাঁ এতগুলো দিচ্ছি, এখন দিচ্ছি। একদম ঘন হয়ে ফুল ফুটবে, ভীষণই ভালো লাগবে। একটু ফাঁকা ফাঁকা করে একটু মোটামুটি এক আঙ্গুল অন্তর রোপণ করে দিয়ে তারপরে ওদেরকে কি করতে হবে, ও যথাস্থানে রেখে জল দিয়ে দিতে হবে। ব্যাস, এই হলো লিলির চাষ। লিলি খুব সংক্ষেপ এ চাষ, কোনো কিছু ঝামেলা নেই, কিছু নেই। এইভাবে লিলি চাষ আমরা করব। এবং এখানে আছে রেইন লিলি, অ্যামালিলি, সব রকম লিলি আছে, সব কিন্তু আমি রোপণ করে দিলাম। তবে একটা কথা, লিলি একটা যদি রোপণ করো তার সঙ্গে অনেকগুলো হয়ে যায়, এটাই সুবিধা। ভীষণই সুন্দর দেখতে, অনেকটা পেঁয়াজের মতন। আর অবশ্যই ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে, ফাঙ্গিসাইড না দিলে কিন্তু কোনো কাজ হবে না, কারণ এগুলো একদম এক বছর সুন্দরভাবে থাকবে। ফুল হয়ে গেলেও কিন্তু এরা অনেকগুলো কন ছাড়বে, তার জন্য কিন্তু আমাদেরকে নিম পাতা আর অবশ্যই ফাঙ্গিসাইড, কি ফাঙ্গিসাইড দিলাম, সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে সুন্দর করে রেখে দিয়ে একদম জল দিয়ে একদম পূর্ণ ছাওয়াতে রেখে দিতে হবে যতক্ষণ না ওরা পাতা ছাড়ছে। পাতা ছাড়ার পর তারপরে কি আপডেট অবশ্যই তোমাদের দেব, তোমরা দেখতে থাকো। Hobby Of Sulekha channel মানেই হচ্ছে যথোপযুক্ত, যখন যেটা প্রযোজ্য সেটাই কিন্তু এখানে দেখানো হয়। অবশ্যই চ্যানেলটাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাশে থাকবে। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে প্রত্যেকটা ঋতুভিত্তিক ফুল চাষ করো, ফল চাষ করো, সবজি চাষ করো এবং মনের মতন করে বাগান গড়ে তোলো। এতটুকুই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।